খাস কলকাতায় খুন, মদের আসরে বচসা, তার থেকেই যুবকের গলায় ঢুকিয়ে দেওয়া হলো লোহার রড। ওই অবস্থাতেই প্রায় 100 মিটার প্রাণে বাঁচতে ছুটেছিলেন রক্তাক্ত যুবক, পরে তার মৃত্যু হয়। শনিবার রাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে চেতলা 17 নম্বর বাস স্ট্যান্ডের কাছে। মৃত ব্যক্তির নাম অশোক পাসওয়ান। শনিবার চেতলায় মদের আসরে বন্ধুর হাতে খুন হন তিনি। শাবল দিয়ে কুপিয়ে মারা হয় তাকে। খুনের ঘটনার পরই ঘটনাস্থলে পৌঁছয় চেতলা থানার পুলিশ। আটক করা হয় বেশ কয়েকজনকে। চেতলায় যে জায়গায় খুন হয়েছে তা মেয়র ফিরহাদ হাকিমের নিজের ওয়ার্ড। বিভিন্ন অনুষ্ঠানে মেয়র এবং তার কন্যা প্রায় সময় সেখানে যান। সেখানেই ঘটে গিয়েছে এই ঘটনা। মেয়রের ওয়ার্ডে এমন ঘটনায় রাত থেকে হইচই পড়েছিল, নিরাপত্তা নিয়ে উঠছিল প্রশ্ন। এবার চেতলা থানার ওসি বদল হলেন রাতারাতি। সুখেন্দু মুখোপাধ্যায়কে সরিয়ে সেই জায়গায় এলেন অমিতাভ সরখেল। নৃশংস খুনের পর রবিবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং মেয়র ফিরহাদ হাকিম।
আগে থেকেই প্ল্যানিং করে কিছু হয়েছে, সেটা আমাদের মানে ইনভেস্টিগেশনে আমরা ইনিশিয়ালি পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে ডিটেলস আমরা বলছি না।
ঘটনায় গ্রেপ্তার একাধিক, চিহ্নিত করা হয়েছে বেশ কয়েকজনকে। তদন্ত, জিজ্ঞাসাবাদ জারি। তবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সন্ধ্যার পর ওই বাস স্ট্যান্ডের আশেপাশে জুড়ে বসে মদের আসর। অনেক রাত পর্যন্ত অসামাজিক কাজকর্ম হয়। এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে। একাধিকবার অভিযোগ করেও কোনো লাভ হয়নি। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এনেছে স্থানীয় বাসিন্দারা।
অতিরিক্ত নেশা, কোনো প্রতিবাদ নেই, ঠিক আছে। আর কি বলবো আপনাদের, যাতে এটা পাড়াটা সুস্থ হয়, আপনারা এই ব্যবস্থাটা করেন। পুলিশকে জানানো হয়েছে, আমরা জানাতে গেলে মার্ডার হয়ে যাবে, আবার হবে। কিন্তু এই পাড়াটা যে এত ভালো ছিল, আমরা ছোটবেলা দিয়ে এখানে মানুষ হয়েছি, জন্ম হয়েছি, কোনোদিন এইসব কেস দেখিনি। অনেকদিন ধরে এখানে ছেলে না, সব বাইরে দিয়ে বন্ধু বান্ধব করে নিয়ে আসছে। এবার আপনি বলতে যাবেন আপনাকে মারবে। পুলিশকে জানিয়েও বা কি হবে, পুলিশকে তো মারতে তারা করবে।
ঘটনার পরই তৎপর হয় কলকাতা পুলিশ। অভিযুক্তদের খোঁজার পাশাপাশি নিরাপত্তার বিষয়টিও খতিয়ে দেখা হয়।
কিন্তু পুলিশ আগেও এখানে অ্যাকশন নিয়েছে, যে ড্রাগস যেটা কথা বলছে তার উপর পুলিশ অ্যাকশন নিয়েছে। অ্যান্ড আরও আমরা ডিটেলস জানি, অ্যাকশন হয়েছে, অ্যাকশন হয়নি। এই ঘটনা ঠিক ওই কারণে হয়েছে, অন্য কোনো কারণে সেটা আলো নিয়ে অলরেডি কিছু অ্যাকশন আমরা বলে দিয়েছি, আলোর একটা হয়ে গেছে।
তবে খোদ কলকাতার বুকে এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এমনকি পুলিশের ভূমিকা নিয়েও কার্যত প্রশ্ন উঠছে, যা নিয়ে শুরু হয়েছে জোর তরজা। ঘটনার পরই শুরু হয় রাজনৈতিক তরজা। কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে সরব বিরোধী দলনেতা suvenduadhikary.
কলকাতা পুলিশ জেগে উঠে মূলত রাত্রি 10টার পরে।
আসল কাজ শুরু হয় রাত্রি 12টাতে, যখন মাছের গাড়ি ঢুকতে শুরু করে, ছানার গাড়ি ঢুকতে শুরু করে, দুধের গাড়ি ঢুকতে শুরু করে, কাঁচা সবজির গাড়ি ঢুকতে শুরু করে, বাইরের রাজ্য থেকে ট্রাকগুলো যখন ঢুকতে শুরু করে তখনই আসল কলকাতা পুলিশের চরিত্রটা উন্মোচিত হয়।
এসবের মাঝেই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই চেতলা থানার ওসি বদল। ঘটনার পরেই চেতলা থানার ওসি পদে রদবদল নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। যদিও পুলিশের দাবি এটি একেবারেই রুটিন বদলি, এর মধ্যে কোনো জল্পনা নেই। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.